তা হয় না সেই জন্য এই শরীরটাকে মনে করছে আমি তারা গাধাটা অপবৃত্ত বায়ু এর একটা ছোলে এই ছোলেটাকে যারা মনে করছে আত্মবুদ্ধি আত্মা মনে করতে বুদ্ধি কোন প্রতি জ্ঞাত এবং সেই শরীর সম্পর্কতে যে সমস্ত জিনিস হয়েছে তা নিজের মনে করতে সদিকলตรา দিশু ভবম্যন্তি শরীরের সঙ্গে সম্পর্ক আছে আমার স্ত্রী সম্পর্ক আছে আমার ছেলে বুলে সম্পর্ক আছে

গরু আর খরো মানে হচ্ছে গাধা এই এইভাবে সমস্ত দুনিয়াটা চলছে পশু পক্ষী কী পতঙ্গ মনুষ্য সকলেই ওই শরীরটাকে মনে করছে আমি একটা কুকুর সে মনে করছে আমি কুকুর এই শরীরটা আর অন্য একটা কুকুরকে দেখে ঘেউ ঘেউ করছে

মনুষ্য জীবনটা হচ্ছে জ্ঞানের জন্য সেই জ্ঞানটা বাড়াতে বাড়াতে ব্রহ্মজ্ঞান পর্যন্ত যখন যাবে তখন তার জীবন সফল অথাৎ ব্রহ্ম জিজ্ঞাসা জিজ্ঞাসা কি খাবো কোথায় থাকবো কি করে স্ত্রী পুরুষের মিলানো হবে আর কি করে ভয় থেকে বাঁচব এই চারটে জিনিস কুকুরের কি খাবো কোথায় থাকবো কি করে স্ত্রী পুরুষের সঙ্গ হবে আর কি করে ভয় থেকে বাঁচব এই চারটে জিনিস কুকুর শিয়ালেরও আছে মানুষের আছে বাঘেরও আছে সিংহের আছে দেবতার আছে ছাড়া জিনিসের শরীরটা না শরীর ছাড়া আরো কিছু আমি এই দুনিয়ার দুঃখ ভোগ করতে চাই না এটা জোর করে আমার কে চাপিয়ে দিচ্ছে এইসব যদি অনুসন্ধান করে তাহলে তার মনুষ্য জন্ম সব আর যদি ওই কুকুর শিয়ালের মতন কেবল শরীরটাকে কেন্দ্র করে খেয়ে দেয়ে থেকে বাচ্চা পেরে দিনগত পরে মরে যাওয়া এটা মনুষ্য জীবন না এই জিনিসটা শেখাবার জন্যেই ভগবান এখানেতে আসেন যদা যদা এই ধর্মস্ব গ্লানি ভবতি ভারত যখন যখন মানুষ এই সব ভুলে যায় তখন ভগবান আসেন এসে এই সব শিক্ষা দেন আমরা হচ্ছি ভগবানের সব ছেলে পুলে ভগবান হচ্ছেন অহং বীজ পিতা যেমন একটি বাপ মায়ের অনেকগুলি ছেলে পুলে থাকে এরম আমরা এই যে সব জীব আমরা হচ্ছি মমই মাংস জীব ভগবান আমার অংশ সব যেমন ছেলে বাপ বাপমার অংশ সেই আমরা সকলেরই ভগবানের আমরা এসে এইখানে কষ্ট পাচ্ছি যেমন কোন ছেলে যদি কষ্ট পায় তার মা বাবু কষ্ট পায় দুঃখ হয় আমরা কষ্ট পাচ্ছি এটা আমরা যদিও কষ্টের নিবারণ করতে জানি না বা করবার চেষ্টা করছি না ভগবানের ইচ্ছে যে এই কষ্টের হাত থেকে কি করে একে রক্ষা করি আর কি করে নিয়ে আসি এই জন্য ভগবান আসে ভগবান এসে শেখান তিনি যে তুমি এই যে সব প্ল্যান প্ল্যান করছো এখানে থেকে খুব সুখী হবে ওই প্ল্যানে কাজ চলবে সর্বধর্মান পরিত্য মামেক সরল এইটাই শেখাতে আসেন ভগবান কিন্তু আমাদের দুর্ভাগ্যক্রমে আমরা ভগবানের কথা নিই না সেই জন্য আমরা কষ্ট পাই আবার চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেই ভগবান তিনি শুনলে না সর্বধর্মানুষ কারণ সেই কৃষ্ণই চৈতন্য মহাপ্রভু ভক্ত হয়ে এসে কি করে কৃষ্ণর পার্বত্য আত্মসমর্পণ করতে হয় সেটা শিখেন কৃষ্ণ ভগবান স্বরূপে আসছেন আর চৈতন্য মহাপুরু ভগবানের ভক্ত হয়ে আসছেন ঠিক আছে এইসব আমাদের দেশে এই এইসব ভালো জিনিস আছে বিশেষ করে এই বাংলাদেশে বিশেষ করে এই যে স্থানে আপনারা বসে আছেন হরিদাস ঠাকুর তিনি হরিনাম করতেন তাকে নামাচার্য করেছিলেন মহাপ্রভু এসেছিলেন নাম প্রচার করতে কিন্তু হরিদাস ঠাকুর যদিও তিনি মুসলমান ঘরে জন্ম হয়েছিল তথাপি তিনি এই নাম ভজনে এত অধিক তিনি আগ্রসর হয়েছিলেন যে চৈতন্য মহাপ্রভু তাকে নাম নামাচার্য করেছিলেন কি করে হরিনাম করতে হয় এই হরিদাস ঠাকুরের কাছে শিখবে তা বিশেষ করে শাস্ত্রের অনুসারেতে এই যে ভারতবর্ষ এই অতি পূর্ণভূমি আমি তো সারা পৃথিবীতে বহুবার ঘুরে দেখেছি তথাপি অন্যান্য দেশে আমেরিকা ইউরোপে খুব ভালো ভালো রাস্তা বাড়ি তা সব ভারতবর্ষে যেটা আপনারা ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করেছেন এইটা আমাদের নিবেদন মহাপ্রভু বলেছেন ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইলো যা জন্ম সার্থ করি করো কর এই ভারতভূমি যারা জন্মভঙ্গন করেছে তারা এই ভগবান কৃষ্ণ যে কথা বলেছেন চৈতন্য মহাপুরু যে কথা বলেছেন সেই সব কথা ভালো করে বুঝে নিজের জীবন সার্থক করে যদি বাইরে প্রচার করে যেমন যেমন আমি একলা করছি এই একলাতেই এত সব বাইরের লোকে এরা সব গরিবের ছেলে না এরা সব বড় লোকের ছেলে এরা পয়সার অভাবে আমার সঙ্গে আসেনি আর আমাদের পয়সাই বা আছে এরাই পয়সা টয়সা নিয়ে এরা জিনিসটা জিনিস কিছু এই জিনিসটা দেবার জন্য আমাদের ভারতবর্ষের লোকে অধিকার আছে খদ্দেরও আছে অনেক তা আমরা যদি বাস্তবিক নিমেষ জীবনটাকে সার্থক করে কৃষ্ণ কি বলছেন মহাপ্রভু কি বলছেন এইসব কথা বুঝে আমরা যদি কেবল প্রচার করি জগতের সবচেয়ে বড় সম্মানীয় জাতি নিশ্চিত আমার এই রিকোয়েস্ট যে আপনারা এখানে যারা সব আছেন এই যে চৈতন্য মহাপ্রভুর যে বিচার তার যে দার্শনিক বিচার সেটা জগতে প্রচার করুক কিন্তু তার আগে নিজের জীবনটাকে সার্থক করতে হবে নিজে একটা বাজে লোক থেকে অন্যের উপকার করতে পারবেন না নিজের জীবনটা সেই জন্য চৈতন্য মহাপুরুষে জন্ম সার্থক করি জন্ম সার্থক করি কি করে হবে না এই ভারত ভারতবর্ষে যে সমস্ত নির্দেশ আছে ভগবান বলছেন ব্যাসদেব বলছেন নারদ বলছেন বড় বড় আচার্য বলছেন রামানুচার্য বলছেন শঙ্করাচার্য বলছেন চৈতন্য মহাপুরুষ সেই সব কথা আপনারা সব আমাদের জীবন সার্থক হবে আর সেই সব কথা ছেড়ে দিয়ে আজ বাজে কথা ভিক্ষা মাগে পরের কাছে আপন ধন বিলায় দিয়ে ভিক্ষা মাগে পড়ে নিজেদের যে সমস্ত বস্তু আর আমাদের ঐরম কোনো বিচার নাই দেহাত্মি আমাদের যদি দেহাত্ম বুদ্ধি থাকতো তাহলে এই আমেরিকানরা আফ্রিকানরা ক্যানাডিয়ান এরা সব আমাদের সঙ্গে জয় করবে আমাদের সব ইরানের মুসলমান সব আছে অনেক ভক্ত পাকিস্তানেরও আছে সব আমাদের ওই রকম বিচার নেই কারণ পণ্ডিতা সমদর্শী যারা পণ্ডিত হবে তাদের ওই রকম বিচার যে হিন্দু এ মুসলমান এ বাঙালি এ খ্রিস্টান এ হিন্দু এইসব দেখবে যে আত্মা আত্মা হচ্ছে ভগবানের অংশ শরীরে একজন কেউ সাদা শার্ট পরেছে বলে আর একজন হলদে শার্ট পরেছে বলে মানুষেতে তবত হচ্ছে না ওই ষাট এতে তবৎ হচ্ছে রকম জীবাত্মা হচ্ছে ভগবান যেমন সচিদানন্দ বিগ্রহ কিন্তু এই কর্মানুসারেতে চুরাশি লক্ষ জনিতে নানান রকম পোশাক পাল্টেছে এটাকে পোশাক বলা হয়েছে শরীরটাকে বাসা আমসির নানি যথাবিহ যেমন ষাট কোট পুরোনো হয়ে গেলে ছিঁড়ে গেলে তাকে ফেলে দেওয়া হয় আবার একটা নতুন ষাট কোট পরা হয় সেই রকম এই শরীরটা যখন বৃদ্ধ হচ্ছে আর চলবে তখন এই শরীরটাকে ছেড়ে দিয়ে আবার একটা শরীর পাওয়া যায় তথা দেহান্তর প্রাপৃধীরস্ত ন হয়ে গেছে কথা বুঝতে হবে এইসব কথা খুব মাথা ঠান্ডা করে এসব বুঝতে হবে বুঝলে মনুষ্য জীবনটা সার্থক হবে আর টানালে কুকুর শিয়ালের মতন হয়ে গেলাম ঘেউ ঘেউ করে দিন কত পরে মরে গেলাম এইরকমভাবে জীবনের কোনো মূল্য নাই আমাদের এই কৃষ্ণ কৃষ্ণকনশনেস মুভমেন্ট এরা এখানকার যা কর্তৃপক্ষ আমাদের এই জায়গাটা দিতে চাচ্ছেন অনেক জায়গা দিয়ে আমাদের সব যেতে চায় কিন্তু আমাদের মুশকিল হয়েছে বিশেষ করে ভারতবর্ষেতে এই বাইরের লোক এনে প্রচার করতে আমাদের ছেলেরা কেউ আসছে তারা আসছে না তাহলে কি করে কাজ হবে দেশেতে আমি কাহ তো বিলের থেকে আমেরিকা থেকে লোক এনে চালাবো এই জন্য এখানে প্রচারটা হচ্ছে না यदि अपनारा सब जॉइन करें बोझें भारतवर्ष चेहरा पलटेगा। थैंक यू वेरी मच। हरे कृष्ण